আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের আবেদন শুরু হয়েছে। তো আমরা আজকে অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন দেখব। তো যারা আবেদন করতে চান তারা এই যে এখানে দেখতে পাচ্ছেন D P dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের অ্যাড মানে সার্কুলারটি দেওয়া আছে। এই সার্কুলারটি যদি কেউ দেখতে চান এখানে ক্লিক করবেন, পূর্ণাঙ্গ সার্কুলারটি চলে আসবে। তো এই হচ্ছে সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশিত হয়েছিল পাঁচ নভেম্বর, যেখানে আপনার দশ হাজারের উপর শিক্ষক নিয়োগ হবে, নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক সমমান, দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ এবং স্নাতক সমমান শিক্ষাস্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। তো এখানে বিস্তারিত তারা দিয়েছে কীভাবে আবেদন করবেন, আবেদন পেমেন্ট কত করতে হবে, একশো বারো টাকা পেমেন্ট নেবে আবেদনের জন্য। তো এগুলো আপনারা পড়ে নেবেন। আমি আজকে তারা যে আপনার আবেদন করার জন্য যে নির্দেশনাটি দিছে সেটি দেখব। তো চলুন সেটি আগে দেখে আসি। তো এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন নামে একটি অপশন আছে পিডিএফ, তো এটি ক্লিক করছি। তো এটি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা। যারা নিজে নিজের মোবাইল বা কম্পিউটারের মধ্যে আবেদন করবেন তারা অবশ্যই এই নির্দেশনাটি দেখে নেবেন। এখানে সব কিছু আগের মতোই আছে, জাস্ট আপনার এখানে আলাদাভাবে এবার তারা কিছু চেঞ্জ করেছে আবেদনের ক্ষেত্রে, যে আগে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের জন্য সরাসরি আপনাদের ওয়েবসাইটে প্রবেশ করে ফর্ম পূরণ করতে হতো। এবার প্রথমে আপনার এসএসসি এইচএসসির ইনফরমেশন দেওয়া লাগবে, তারপর আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো এখানে প্রথমে বলা হয়েছে যে যোগ্য প্রার্থীগণ D P dot dot com B D এখানে অ্যাপ্লিকেশন ফর্ম লিঙ্কে ক্লিক করে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্ট সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। তো অ্যাপ্লিকেশন ফর্ম প্রার্থীর কিছু তথ্য আগে থেকে পূরণ করা থাকবে যা পরিবর্তনযোগ্য নয়। অতএব আপনি যে এসএসসি এইচএসসি ইনফরমেশনটি দিবেন সেটি আগে থেকে আপনার বাবার নাম মার নাম কিন্তু এবার পূরণ করে দিচ্ছে, যেটির জন্য আপনার আবেদন করতে সময় কম লাগবে। তারপরে কিছু ইনফরমেশন যেরকম আপনার আব্বা আম্মার নাম, বাবা মার নাম, অন্যান্য ইনফরমেশন বাংলায় যেগুলো এগুলো লিখে দিতে হবে। আবেদন বাংলা অংশটুকু শুধু আপনার পূরণ করলেই হবে। আর এছাড়া আপনাদের আর কোনো কাজ নেই। ছবি আপলোড করে স্বাক্ষর আপলোড করে আবেদনটি সাবমিট করে দিবেন। তো এখানে বলা হয়েছে যে অ্যাপ্লিক্যান্ট কপিতে উল্লেখিত ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল দিয়ে এস এম এস এর মাধ্যমে ফি প্রদান করতে হবে। ফি জমা দিতে টেলিটকের প্রিপেড নাম্বার থেকে এস এম এস করুন। এটা সবাই জানেন যারা টেলিটক দিয়ে পেমেন্ট করেন। যাদের টেলিটক সিম নাই আমাদের মাধ্যমে চাইলে আবেদন করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো ইউজার আইডি ও পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন যদি কারো ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান। এটি হচ্ছে পরের সতর্কবার্তায় বলা হয়েছে যে শেষ দিনের জন্য অপেক্ষা না করে আজ এই আবেদন ফর্ম পূরণ সম্পূর্ণ করুন। অতএব জানেন যে আপনারা এর আগে প্রধান শিক্ষকের যে আবেদন ছিল অনেকে আবেদন করতে পারেনি, শেষ সময়ের জন্য অপেক্ষা করছেন, শেষে সার্ভার প্রবলেম হয়েছে, পরবর্তীতে সময় বাড়ানো হয়েছে, সেখানেও সার্ভার প্রবলেম হয়েছে, যার কারণে অনেকে আবেদন করতে পারেনি। এবার সেজন্য তারা বিশেষ সতর্কতা দিয়ে বলে দিয়েছে যে শেষ দিনে প্রার্থীর স্থানীয় ইন্টারনেট ব্যান্ড এর সীমাবদ্ধতার কারণে আবেদন ফর্ম পূরণের সমস্যা দেখা দিতে পারে, তাই যথেষ্ট সময় হাতে রেখে আবেদন ফর্ম পূরণ করে দাখিল করুন। তো আপনারা অবশ্যই মিনিমাম এক সপ্তাহ আগে আবেদন শেষ আবেদনের কাজ শেষ করবেন। যেহেতু আজকে আপনারা যে ভিডিওটি দেখেন আজকে শেষ করে ফেলবেন, কারণ আবেদনটি করা একদম সহজ। আর যদি নিজে করতে না পারেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে খুব স্বল্প মূল্যে আবেদনটি করে নিতে পারবেন। তো আপনাদের বলা হয়েছে যে এই যে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন D P E dot Teletalk dot com B D, এটিতে প্রবেশ করলে আপনারা আবেদন লিঙ্ক পেয়ে যাবেন। তো চলুন আমরা একটু ইন্টারফেসটা দেখি কীরকম আসবে প্রথমে। তো প্রথমে যখন আপনারা আবেদন করবেন এই যে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে বলা হয়েছে অ্যাভেলেবেল পোস্ট, এটিতে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন।
তো এখানে মূলত এসএসসি ইনফরমেশন দেবেন, roll registration, passing year, S S C information যা আছে এগুলো দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো আমি এই একটি আবেদন করে সম্পূর্ণ এ টু জেড প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটি ভিডিও তৈরি করেছি। ইউটিউব রেস্ট্রিকশনের জন্য যেহেতু ভিডিওটি আপনাদের দেওয়া যাবে না, সেজন্য আমি আপনাদের সেটিকে আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা এই ভিডিওটি দেখতে দেখে নিতে পারবেন। হ্যাঁ, তো যারা নিজে আবেদন করতে পারবেন আবেদন তো করবেন, আর যারা পারবেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখান থেকে আপনারা পেমেন্ট করার পর এই যে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন যে আপনার আবেদনের পেমেন্টটা হয়েছে কিনা। তারপর আপনার এখানে যদি রিকভারি ইউজার আইডি যদি হারিয়ে ফেলেন এখান থেকে রিকভার করতে পারেন। আর আপনারা অ্যাপ্লিক্যান্ট কপি পেমেন্ট করার পর ডাউনলোড করে নেবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটি ডাউনলোড করে নিলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আবেদনটি সম্পূর্ণ হয়েছে কিনা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।